পানি করে ফালায়, আর দূরের মানুষগুলো তো দেখতাম পারি না, ঝাপসা ঝাপসা করে।
বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিয়ানীবাজার মানবসেবা সংস্থার উদ্যোগে উপজেলার সাত নং মাথিউরা ইউনিয়ন পরিষদে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ও চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। সংস্থার উপদেষ্টা রাহুল এ রহমানের অর্থায়নে এই মানবিক কার্যক্রম সম্পন্ন হয়। রবিবার দিনব্যাপী এই ক্যাম্পে মাথিউরা ইউনিয়নের বিপুল সংখ্যক দরিদ্র ও অসহায় রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে রোগী দেখার পাশাপাশি ছিল ফ্রি ব্লাড গ্রুপিং, জরুরি স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ সামগ্রী বিতরণ। সংস্থার সভাপতি এনাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রেজাউল করিমের সার্বিক তত্ত্বাবধানে এই ক্যাম্পেইন পরিদর্শন করেন সংগঠনের উপদেষ্টা ও ইউনাইটেড বিয়ানীবাজারের প্রেসিডেন্ট রাহুল এ রহমান।
বিয়ানীবাজার মানব কল্যাণ সংস্থা, ওদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। খুবই মহতি কাজ, খুবই ভালো কাজ। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। অসহায় দরিদ্র মানুষদেরকে যখন আমরা সাহায্য করতে সক্ষম হই তখন এটা আমাদের গর্বর ব্যাপার, কারণ আমরা যারাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, আমরা যদি অন্যর মুখে হাসি ফোটাতে পারি ওনাদের সহযোগিতা করে, তো এটাই আল্লাহর কাছ থেকে আমরা রিওয়ার্ড পাবো এবং অন্যর হাসিতে আমাদের মনের যে একটা ভাবনা বা একটা আনন্দ আসবে, সেটা প্রাইসলেস।
ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালের সার্বিক সহযোগিতায় আর আমাদের সকলের প্রিয় রাহুল রহমান ভাইয়ের আর্থিকভাবে সহযোগিতায় আজকে মাথিউরা ইউনিয়নে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করতেছি। এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ব্লাড নির্ণয় এবং ফ্রি ঔষধ বিতরণ সহ ফ্রি চক্ষু ক্যাম্প সহ আমরা বিভিন্ন ইভেন্ট আছে। তো এই সমস্ত কাজে যারা সহযোগিতা করেন, বিশেষ করে আর্থিকভাবে যারা সহযোগিতা করেন, আজকের এই ক্যাম্পেইনে আমার রাহুল রহমান ভাইকে আমি আমার মানুষের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বিয়ানীবাজার মানব সেবা সংস্থার মেডিকেল চিকিৎসা সেবায় যে ক্যাম্পেইনটি আমরা প্রতিটি ইউনিয়নে, পৌরসভা এবং অডিটোরিয়াম সহ সব জায়গায় করছি, তারই নিয়ে আগামী একত্রিশ তারিখ আমরা দুবাগ ইউনিয়নে করছি ফ্রি মেডিকেল ক্যাম্প এবং চক্ষু শিবির। সেই সাথে এরপরেই আগামী বাইশ তারিখ আমরা শিক্ষা উপকরণের একটি প্রজেক্ট আছে দরিদ্র অসহায় ছাত্রছাত্রীদের মধ্যে। সেই সাথে আগামী নির্বাচনের আগে আমরা আরেকটি বাজেট আছে, আমাদের প্রজেক্ট আছে চারখাই ইউনিয়নে আমরা ফ্রি খতনা ক্যাম্পেইন করছি। যে এই যে মানবিক কর্মকাণ্ডগুলো আমরা ধারাবাহিকভাবে চলমান রেখেছি এবং করে যাচ্ছি, আমরা বিয়ানীবাজার উপজেলার সকল অসহায় বঞ্চিত মানুষের পাশে থাকার সর্বদা চেষ্টা করি। আমরা সকলের নিকট উদারত আহ্বান রাখবো, আসুন আমরা সকলে মিলে এই সংগঠনটি একটি উসিলা স্বরূপ এই সংগঠনের পাশে থাকি এবং এই সংগঠনের মাধ্যমে মানবতার কল্যাণে নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াই, অসহায় বঞ্চিত মানুষের সেবায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। সকল বিত্তবান এবং প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমাদের বিয়ানীবাজার মানব সেবা সংস্থার সাথে আপনারাও হাতে হাত রেখে আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে মানুষ মানবতার কল্যাণের পাশে দাঁড়াই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নিং বডির সদস্য হাজি রুহুল মাস্টার, উপদেষ্টা জামাল উদ্দিন খান, হেলাল উদ্দিন ও আব্দুল কাদির, মাথিউরা সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা এনামউদ্দিন, জালালিয়া মহিলা মাদ্রাসার উপাধ্যক্ষ কামাল হুসেইন মাথৌরি, লতিফিয়া ব্লাড ডোনেশনের সাধারণ সম্পাদক মাওলানা হাসান আল মামুন সহ ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ।
সাত নং মাথিউরা ইউনিয়নে আজকে গরিব অসহায় রোগীদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। আজকে যে সমস্ত বিষয় চিকিৎসা দেওয়া হচ্ছে, ফ্রি চক্ষু শিবির চিকিৎসা এবং হার্টের ডাক্তার একজন আছেন, ডেন্টাল একজন ডাক্তার আছেন এবং এমবিবিএস আরেকজন ডাক্তার আছেন। সবাই মিলে চিকিৎসা দিচ্ছেন গরিব অসহায় রোগীদেরকে। আমি মনে করি এটা মানব সেবা সংস্থার একটা মাইল ফলক উদ্যোগ। এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ।
আজকে যে মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আমি মাথিউরাবাসীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে এই মানব সেবা সংস্থার সকল কর্মকর্তা বৃন্দ সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ওনাদেরকে দিন দিন মানবতার কল্যাণে যেন কাজ করার তৌফিক দান করেন।
আমার ইউনিয়নে যে গরিব দুঃখী মেহনতি মানুষের যে আজকে যে সহযোগিতা পেয়েছে, এরা অনেকটা কৃতজ্ঞ স্বীকার করতেছে এবং আমিও আমার মাথিউরা ইউনিয়নে আপনারা এই সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য আমিও ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি এবং এই সংস্থার সাথে সংশ্লিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি গোলাম রেজা তুফা, আব্দুস সামাদ তাফাদার বাবেল, সহ সাধারণ সম্পাদক দেব সৌরভ, হিজবুল্লাহ তারেক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে আগামী পনেরো দিনের মধ্যে মানব সেবা সংস্থার উদ্যোগে আরও তিনটি মানবিক প্রজেক্ট বাস্তবায়িত হবে বলেও জানা গেছে।